আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমি গত পর্বে বেশ কিছু স্টিকের সার্কিট নিয়ে একটা ভিডিও করছিলাম। ওখানে আমি একটা অ্যানালাইজার দেখাইছিলাম, বিল্ডিং অ্যানালাইজার, এবং এটা হলো একটু ভিন্ন টাইপের, একই অ্যানালাইজার, শুধু লাইটিংগুলো চেঞ্জ হয়েছে। এবং আমি কথা বলবো আজকে এই এমটা নিয়ে। এই ফাঁকে আমার এই অ্যানালাইজারটা নিয়ে একটা কথা বলতে হয়। দেখেন ভাই, এই ধরনের অ্যানালাইজার নিতে গেলে 850 টাকা লাগবে, কারণ অ্যানালাইজারের নিয়ম হলো যে বেশ কম আমার খেলতে হবে, বেশ কমে খেলতে হবে, এটা হলো অ্যানালাইজার। আর সবগুলো একই সাথে যদি চললো, একই সাথে চললো, যেটা নিতে চান ওটা নিলে নিতে পারবেন 550 টাকায়। আর যেটা গানের মিউজিক, এক এক মিউজিকের তালে তালে যদি এক একটা লাইট চলে, এই যে দেখেন এক একটা লাইট কিন্তু এক একটা মিউজিকের তালে তালে চলতেছে, এটা নিলে এটা হলো অরিজিনাল অ্যানালাইজার, এটার দাম পড়বে 850 টাকা। এবং আরও একটা আছে এর থেকে উন্নত মানের, যেটা অরিজিনালি সিডি সেটে ব্যবহার হয়, ওটা নিলে দাম পড়বে 4000 টাকা। ঠিক আছে, অ্যানালাইজারের বিষয় শেষ। এবার আসেন আমার হাতে যে এম সার্কিটটা আছে, এটা হলো 3 ভলিউমের একটা 44-40 একটা মনো সার্কিট। এটা হলো মনো। যদি আমি ব্লাইন্ড পিসি দিয়া বুঝাইতে যাই, এই যে আমার হাতে একটা ব্লাইন্ড পিসি আছে, এই পিসি বোর্ডটা কিন্তু চায়না পিসি, বাইরের। আপনারা পিসি বোর্ড দেখলে বুঝতে পারবেন এটা বাইরের পিসি বোর্ড। এই ধরনের সার্কিট দিয়ে আপনারা 8 ইঞ্চি 6 ইঞ্চি যে কোনো সাইজের ভালো মানের স্পিকার বাজাইতে পারবেন, 100 ওয়াট থেকে 160 ওয়াটের খুব ভালো মানের সাউন্ড পাবেন। এটা হলো মোনো, যাতে আইসি, এটা কিন্তু স্টিরিও আইসি। এই স্টিরিও আইসিটাকে মোনো করা হয়েছে, মোনো করার কারণে কিন্তু এটা ডাবল ওয়াট হয়ে গেছে। যদি এই ধরনের সার্কিট ভালো মানের কেউ নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই সার্কিটটার দাম হলো 260 টাকা। 260 টাকা এই সার্কিটটার দাম। অনেকে আমাকে বলে ভাই দাম বলেন না, দামটা বলে দিলাম। এখানে তিনটা কানেক্টর থাকবে, এখানে 12 0 12 ইন করবেন, এখানে গান ইন করবেন, এবং এখানে স্পিকারের আছে, মার্কিং করা আছে। এই যে স্পিকারের মার্কিং করা আছে, এখান থেকে স্পিকারের লাইন আপনারা দিয়ে দিবেন। এবং এখানে 12 0 12 ভোল্ট ট্রান্সফরমার থেকে সরাসরি এসি ইন করবেন, এখানে গান ইন করবেন। খুব সুন্দরভাবে আপনার এই সার্কিটটা চলবে। যদি এই ধরনের সার্কিট কেউ নিতে চান, এবং বিভিন্ন রকমের সার্কিট নিয়ে আমি কাজ করি। যদি নিতে চান আমার মোবাইল স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং অনেকে ভাই 200, 400, 500 টাকা দামের মাল আমার কাছ থেকে নিতে চায়, ভাই 1000 টাকার নিচে যদি কেউ মাল নিতে চান আমাকে টাকাটা বিকাশ করে দিতে হবে। এবং 1000 টাকার উপরে যদি কেউ মাল নিতে চান তাহলে ওইটা কন্ডিশনে দেবো। আপনার মালের খরচটা শুধু দেবেন 120 টাকা বা 130 টাকা, হয়তো 200 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আর বাকি মালটা হাতে পায়া টাকাটা দিয়ে দিবেন। আর যদি 1000 টাকার নিচে কেউ নিতে চান তাহলে টাকাটা আমার নগদ পেমেন্ট করতে হবে। ঠিক আছে, এ পর্যন্তই। ভালো থাকেন আপনারা। আগামীতে আরও ভালো ভালো উন্নত মানের ভিডিও নিয়ে আসবো। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন।